বেরিয়ে পড়লাম। ওদিকে দেখো অবস্থা, দেখো শুধু ওদিকে। চলো বাবা, কতটা কচুরলতি নিয়েছে দেখো, একসাথে কত কচুরলতি। গ্রামের দিকে থাকলে এইসব সুবিধাগুলো খুব পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু বাড়ি যাওয়ার পালা, আর মা আর আমি কিন্তু দুজনে যাচ্ছি এখন ছাগল বাঁধতে। দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন এই গালে পান চিবোতে চিবোতে যাচ্ছি ছাগল বাঁধতে। তো আজকে বিকালবেলার দিকে কিন্তু বাপি আর আমি বাড়িতে চলে যাব। তো বন্ধুরা, যাওয়ার আগে মা কি কি কাজকর্ম করছে সবগুলো তোমাদের সাথে দেখাবো। সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সবার সঙ্গে। তো চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা, এই যে রাস্তায় আমরা চলে এসেছি, আর এখন এই যে মা ছাগলের দড়ি খুলছে, কারণ আমাদের যে এই রাস্তায় দাঁড়িয়ে আছে এই রাস্তায় সেরকম একটা মানে ঘাস নেই, বা এক জায়গায় খেয়ে খেয়ে ওদের খুব একটা ভালো লাগে না। এখন যাওয়া হচ্ছে, ঘাস রয়েছে কিন্তু এখানে আপাতত হচ্ছে এক জায়গায় কত খাবে বলো, ওই জন্য নিয়ে যাওয়া হচ্ছে বড় রাস্তায়। তো চলো তোমাদেরকে দেখাবো। হ্যাঁ আসতে দেখো দেখো, এই
তো যাবে।
ও তো আর একটা ছাগল নিয়ে গেলে না,
ও আছে থাক না, ডাকন না ফিরে নিয়ে আইবি, নিয়ে আইবে বলে ধরে খায়।
ওর পেট ভরা, ও যদি আবার ডাকে। বন্ধুরা, ও কিন্তু সম্পূর্ণ ছাগলটা জলে নেমে যাবে। ওই দেখো আস্তে আস্তে নেমে যাচ্ছে, কারণ ওই জলে যে মানে শান্তি শাক রয়েছে ওইগুলো পুরো নেমে নেমে খাবে। এটা হচ্ছে আমাদের মেন রাস্তা, এইখান দিয়ে সব গাড়ি চলাচল করে। গ্রামের রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর হয় দেখতে। কি হচ্ছে, ও ঠিকঠাক হাঁটতে পারে না নাকি? ও
পার ওখানে
আস্তে টানো, আস্তে টেনে নিয়ে যাও। ইয়ে কিন্তু জলে আসার সাথে সাথে দেখো জলে নেমে খাওয়া শুরু করে দিয়েছে। হাই বাপ্পি, গাড়ি আসছে, এই সাইডে আয়।
এবার না প্রচুর লতিফ হয়েছে, তুই কিছুটা নিয়ে যান না, লোকের তুলে নিয়ে যায়।
বলো।
আমি তো না অনেক হবে।
অনেক হয়েছে, কো দেখি, দেখাও দেখি। তা চলো দেখি, চলো যাই। বন্ধুরা দেখো এই যে কচু ঘাসটা, তো এই হচ্ছে মাঠের, এটা কিন্তু আমাদেরও জমি না, এটা লোকের একটা জমি। তো এখানে মা একটা অন্য জায়গা থেকে কচু আর কচুর মানে গাছ এনে আর কি লাগিয়ে দিয়েছিল। দেওয়ার পরে দেখো এখানটা পুরো ভর্তি হয়ে গেছে, যে ওই মাথাতে এ মাথা পর্যন্ত ছিল। তো এখন ওই কচুর লতি হয়েছে, মা বারবার বলছে, কারণ সবাই এসে তুলে নিয়ে যায়, মা না বলে না। যারা বলে যে আমার একটু কচুর লতি খেতে দেবা, মা সঙ্গে সঙ্গে বলে ঠিক আছে তুলে নিয়ে যাও। দেখো এর মধ্যে লতি ভর্তি হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলি না, ওই ওই জলের কানার দিকেরগুলো সব তুলবো একদম। সরু মোটা সব। এই যে দেখো, এই দেখো কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে। ওমা এই লতি রুয়ে দিলি হয় না আবার কচু গাছ হয়ে যাবে না?
হ্যাঁ
বাহ বন্ধুরা দেখো জলের কানা দিয়ে দিয়ে হয়েছে, মা ওর ভিতর থেকে কিন্তু ঢুকে ঢুকে তুলছে।
উল্কো মাথা দিকেন, উল্কো মাথা।
বড় ছিল?
বড় একটা উল্কো মাছ।
ও বাবা, কচুর লতি তুলতে গিয়ে শাক জাল নিয়ে ঢুকতেও তো দেখতে পাচ্ছি। মা এতে তো ইয়ে দাগ লাগবে না তো?
দাগ লাগবে না তো কি?
তাহলে লাল শাড়ি পরে ঢুকেছ কেন, কালো শাড়ি পরে ঢুকতে হতো। বন্ধুরা আমাদের এই গ্রাম অঞ্চলের দিকে এই যে কচুর লতি এই হয়ে রয়েছে, তাই তুলে খাওয়ার লোক নেই। আর শহরের দিকে কিন্তু এগুলো বিক্রি হয়, আর বিক্রি হয় তাই কি সবসময় আবার পাওয়াও যায় না। আর আমাদের গ্রামের দিকে থাকলে কতটা সুবিধা তাহলে ভাবো। কতটা তুলেছো মা? দেখো এক্ষুনি এসে কতটা লতি তুলেছে, এখনো এরম ডবল ডবল হবে বলো, দু ডবল হয়ে যাবে যা তুলেছে। কত বড়, কিরকম রোদ দেখতে পাচ্ছ বন্ধুরা, টানা প্রখর রোদ, ওর মধ্যে ঢোকা যাচ্ছে না, ভ্যাপসা গরম।
লম্বা হয়ে
প্রচুর এর মধ্যে লতি হয়েছে।
তুললি কত হয়
ওই অতটা না এখনো আছে।
এই মানে
বন্ধুরা দেখো শুধু আজকে কচুর লতি দেখো কতটা একসাথে।
আমি কোনোদিন এতটা তুলি।
ও বাবা, দেখি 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 দেখি, চলো বাবা কতটা কচুর লতি নিয়েছে। দেখো একসাথে কত কচুর লতি। গ্রামের দিকে থাকলে এইসব সুবিধাগুলো খুব পাওয়া যায়। হ্যাঁ বিক্রি হয়।
এই ছোলা কচু চাষ করেছে ওই লতি বিক্রি করার জন্য।
ও
আমি কি দেখলাম ওই ভিডিও, অনেক ভিডিও আমি দেখি।
দেখো কত কচুর লতি।
এই শিকড় হয়ে গেছে, এই আর একটু বড় হলে এ তোলা যায় না, মাটির গায়ে তখন এ হয়ে যাবে,
ওই মাটির গায়ে লেগে যেত না?
তোলা হয় না অনেক দিন। আর কেটা তুলে নিয়ে যায় লোকে ওখান থেকে রাস্তার গায়ে না।
ও হায় হায়, সে তোমার উমা মা, তোমার পাপ্পি দেখো আবার চান করতে যাচ্ছে। বন্ধুরা দেখো সকালবেলা একবার চান হয়ে গেছে, আবার নেমে গেছে, কি অবস্থা। এই জলটা এরকম কালো দেখায় গাছের ছায়ার জন্য, কিন্তু জল কিন্তু পরিষ্কার জল। দেখো শুধু ঘুরপাক খাচ্ছে মা। ও ডাকো ডাকো ডাকো, হাই বাপি, ও ঠান্ডা লেগে যাবে, সর্দি হবে কিন্তু।
আয় আয়
দেখো মা শুধু দেখো ছিপ নিয়ে কিন্তু আবার বসে পড়েছে। কোনো রকম ভাবে মা কোনোভাবেই বসতে চায় না, একটার পরে একটা মা কিন্তু কাজ করতেই থাকে। আর আমি যতক্ষণ আছি ততক্ষণ তো মায়ের পেছন পেছনই থাকি। রোদটা কমে গেলে তারপরে বেরোবো এখান থেকে। আর বাপি এখন ঘরে একটু ঘুমিয়ে আছে, ঘুমাতে থাক, তারপরে একেবারে একসাথে বেরোবো। ই বাবা, পুঁটি মাছ পেয়েছে মা, ওই যে প্রথমেই একটা পুঁটি মাছ। আচ্ছা আচ্ছা, আজকে ড্রামে বাবা ওই ড্রাম ভর্তি করতে পারবে তো?
এবার বড় মাছ।
দেখো এই পুঁটি মাছ ধরা শুরু হয়ে গেল। আস্তে আবার সেই ডোবায় গিয়ে পড়লো যে। বড়টা কি মাছ লেগেছে বলো দিন? তুলে নিয়ে গেছে একদম ভালো পুরোপুরি ভাবে। আল বের করতেছে।
আয় কেটে গিয়ে
কি মাছ ধরেছে? এই ট্যাংরা মাছ। এই বড় ছিপগুলো বড় বড় মাছ। মাছ ধরা কিন্তু শুরু হয়ে গেছে। বাবারে বাবারে, ঠোকর না দিয়ে দেখো টেনে উঠেছে মাছ। হ্যাঁ
ফুটি
পাপ্পি, এক জায়গায় তো বসা যায়, হ্যাঁ এক জায়গায় তো বসা যায়। এক্ষুনি চান করে এসেছো, গা শুকনো হয়ে গেছে, এক জায়গায় একটু বসো বসো। তো বন্ধুরা ওদিকে বৃষ্টি এসে গেছে প্রচন্ড হারে, বাবারে বাবারে ছোটাছুটি পা দিয়ে দিয়েছি। এদিকে মা ওই কাপড় চোপড় তুলছে, আমিও তুলবো। সব শুকনো জিনিসপত্র ওই বেলায় সব দেওয়া ছিল। বন্ধুরা এখন হঠাৎ মাত্র আচমকা বৃষ্টি, আজকে বাড়ি যেতে দেবেন তো? সে কি, এর মধ্যে সব বাবার জিনিস আর আমার দাদার জিনিস।
বন্ধুরা বাড়ি যাব বলে তৈরি হয়েছে, আর বাপি কিন্তু রাস্তায় সাইকেল নিয়ে গেছে। আর তার মধ্যে দেখো আজকে মা একটু বললো যে একটু আলতা পরবো, মা নিজেও পরেছে, আমাকেও পরিয়ে দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মা নিজেও পরেছে আর আমারও পরিয়ে দিচ্ছে, দেখো আলতা। শিশির লাগে ওইখানে, নিজে নিজে পরলে একরকম লাগে, আর কেউ পরিয়ে দিলে। এই চাদরে ইয়ে ধানের কাজ করবো বলে আঙুলগুলো সব খুলে রেখে এসেছিল। আমি তো আমার হাত দিয়ে পরি,
না, আমি ইয়েতে দিচ্ছি,
ওইটা দিয়ে দিলে একটু চওড়া লম্বা হয়। এই চকচক করছে। তো বন্ধুরা দেখো এই যে আমি এদিকে বাড়ি চলে যাব, আর দেখো এই যে এই তিন ভাই এক জায়গায় শুয়ে আছে, আর এটা ওর মা, ও এর মা আলাদা, তাই তো?
এরা তিন ভাই। না
এই যে দেখো এরা খাওয়া দাওয়া করে সেই দুপুর থেকে ঘুমাচ্ছে। এই যে তুমি বুঝে গেছো যে আমি চলে যাচ্ছি, আমি আর থাকবো না, আমি চলে যাচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু এবার বেরোবো ব্যাগ ট্যাগ নিয়ে, আর আমার বাপি সাইকেল নিয়ে ওইদিকে গেছে রাস্তার দিকে, তাহলে চলে যাচ্ছি। হ্যাঁ, বাপির পরীক্ষা হয়ে গেলে আবার আসবো। আচ্ছা থাম থাম থাম, ওই এইবার শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, থাম থাম। ও বুঝতে পেরে গেছে বলো। ওই বাপি টাটা। বেরিয়ে পড়লাম। ওদিকে দেখো অবস্থা দেখো শুধু, ওদিকে বাজারে একেবারে আগুন জ্বালিয়ে দিয়েছে। এই যে বাড়ি যাওয়ার পর্ব। দাঁড়া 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 দেখি, দাঁড়া, দাঁড়া না, দেখো অবস্থা দেখো সাইকেল। তো বন্ধুরা এবারে কিন্তু বাড়ি যাওয়ার পর্ব, আর দেরি না, এবারে যাই বাড়ির দিকে যাই, আর রাস্তায় কতটা কি দেখাতে পারবো। তো চলো এই যে ব্যাগ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। আবার হ্যাঁ কচুর লোক, চলো দেখি যাই। তো বন্ধুরা তাহলে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ঘোমটা দিয়ে সাইকেল চালানো যাবে না, একটুখানি খুলে দিই দেখি, নাহলে এদের তো পড়ে যাবে। উঠে বসে গেছে বাবারে, আমার সাইকেল রেডি করার আগে তো উঠে বসে গেছে।
যাস ভালোভাবে যাস। দাদা ভালোভাবে যেও। হ্যাঁ, পড়াশোনা করবা, সামনে বলো পরীক্ষা।
বলো পরীক্ষা হয়ে গেলে আসবো। দিদুনকে টাটা কর দাও, টাটা আমার দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, চলো টাটা।
বন্ধুরা সাইকেল চালিয়ে আস্তে আস্তে দেখো সামনে একটা বাজার পড়েছে, খুব ছোট্ট একটা বাজার, এখানে চার রাস্তার মোড়। তো এইখান থেকেই আমি যাচ্ছি, তাই ভাবলাম কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি।
এই তো এর ভিতরে।
আমাদের এই গ্রামাঞ্চলের দিকে বাজার বসলে কিন্তু একটা বাজার বসে, সেটা হচ্ছে হাঁড়িয়া হাট। এটা একটা নেশার জিনিস বলতে পারো। এই যে দেখো বাটিতে করে এই হাঁড়িয়া বিক্রি হচ্ছে, আর এখানে সবাই কিন্তু বসে বসে খাচ্ছে।
এই যে সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, যে রাস্তায় মানুষ চলাচল খুবই কম করে, একটা ইটের সরু রাস্তা, মানে একটা আড়ের পথ বলতে পারো। এই রাস্তা দিয়ে গেলে খুবই শর্ট হয়। ওই দেখো আমার বাপি পেছনে, ওই ওর কাছে সাইকেল দিয়েছি, কষ্ট হচ্ছে, মুখটা পুরো ঘেমে গেছে। যতটা এসেছি এখনো হাফ যেতে হবে। তো বন্ধুরা বাড়িতে এসে একটু ঘর বাড়ি ঝাঁটফাট দিয়ে উঠলাম, এখন এই সন্ধ্যা হয়ে গেছে।
বৌমা, আজ কিন্তু একটা শুভ সংবাদ আছে।
বলো কি শুভ সংবাদ?
ও বিরাট শুভ সংবাদ, আমাদের জিকুর দুটো বাচ্চা হয়েছে।
কি কখন হয়েছে?
এই যে সকালবেলা দুটো বাচ্চা, একটা ওর মতো দেখতে একদম লাল, ওটা ছেলে, আর কালো আর ওর রঙের, কালো রং ওর রং লাল রং, ওটা হয়েছে মেয়ে।
সকালবেলা? ছেলে না মেয়ে? ও দারুণ, ওর মতো ফুসকো ফুসকো লোমটোম হয়েছে তো।
শালা
কি? তো বন্ধুরা বাড়িতে কিন্তু তাহলে নতুন অতিথি এসেছে, নতুন অতিথিদের তোমাদের অবশ্যই দেখাবো।
বড় বড় বাচ্চা।
কোথায় করেছে? খাটের উপরে?
না, খাটের তলায়। বাবু তো উঠতেই দেয়নি খাটের উপরে।
ও তা খাটের উপরে উঠছিল না প্রথমে?
হ্যাঁ, ও উঠে মানে চই চই করে ঘুরেছে, বাচ্চা ওর খাটে ঘুরেছে, পছন্দ হয়নি।
ও আর
তারপরে বাবু বলে না, খাটের উপরে ও নোংরা করবে, তাই খাটের তলায় ওই নাইটি টাইটি পেতে দিয়ে ওর উপরে রেখে দিয়েছিল, সেখানে হয়েছে।
কাপড় পেতে দেওয়া হয়েছে। তো বন্ধুরা চলো তাহলে তোমাদেরকে দেখাই নতুন অতিথিদের। বাড়ি আরো দুজন বেড়ে গেল, বাড়ি আসার সাথে সাথে কিন্তু শুভ সংবাদ।
এই যে দেখো নতুন নতুন অতিথি কই? জিকু তুমি ভালো আছো তো? ও জিকু কই দেখি তোমার সে নুনচু পুঞ্চু কই, তোমার মতো হয়েছে? হ্যাঁ এই যে দেখো একদম, এই যে দুধু খাচ্ছে। আর একজন কই? এই যে আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, গান করছে, মশা উঠছে। বাহ, ভালো থাকো ভালো থাকো। ঘরে নতুন অতিথি এসেছে।
একটু ফ্রেশ ট্রেশ হবো, আর নতুন অতিথি তো চলে আসলো, আসার সাথে সাথে খুব ভাল লাগছে। বড় হলে আস্তে আস্তে বেরোবে, এত বাচ্চা বেলায়। বাবা ওতে ওর গায়ে হাত দিও না এখন, ওঠো, ওর গায়ে হাত দিও না, কাটা ভেঙে যাবে। বাবা ওঠো। ও সেই খাটের থেকে উপর হয়ে পড়ে রয়েছে এখানে। তো এখন একটু গোছ গাছ করবো, তারপরে ফ্রেশ হবো। তো চলো একেবারে রান্নাঘরে গিয়ে দেখা যাচ্ছে। বন্ধুরা এইমাত্র রান্নাঘরে ঢুকলাম, এখন বাজে সন্ধ্যা 7:30টার উপরে হয়ে গেছে। আর ভাত বসিয়ে দিয়েছি। আসার সাথে সাথে বাপি জামা প্যান্ট পাল্টে পা হাত পা ধুয়ে ঠাকুরের পুজো দিয়েছে। দেওয়ার সাথে সাথে আমি একটু বকা দিয়েছিলাম যে একটু বই টই নিয়ে বসতে হবে, আর বিড়ালের হাত দিতে বারণ করেছে। আমি ওই জামা কাপড় কিছু ছিল সেগুলো সব কাচাকুচো করে এইমাত্র ঘরের এই রেলিং দিয়ে মেলে দিয়েছি। দিয়ে আমি আবার স্নান করেছি, মাথাটা ভিজাইনি, এমনি স্নান করেছি। তো এই স্নান করে এখন এই রান্না বসিয়েছি। বন্ধু স্নান করে এসে দেখতে পাচ্ছি বাপি ওদিকে ঘুমিয়ে পড়েছে, আর বাড়িতে কিছু নেই রান্না করার। এই যে ঢ্যাঁড়স ছিল, তো ঢ্যাঁড়স এখন একটু ভাতে দেবো, মানে ঢ্যাঁড়স ভাতে ঢ্যাঁড়স মাখিয়ে আর কি খাবো। তো রান্না হয়ে গেলে তারপরে বাপিকে আর কি ডাকবো, ডেকে দুজন তুলে খেয়ে নেব। কি হচ্ছে, খেলা করছো নাকি, গা চাটাচাটি করছো? এই যে বন্ধুরা দেখো উঠোনটায় ছেল্লা পড়ে কি হয়ে গেছে, কারণ জল জমে তো খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। আর এই যে এখানে জিনিসপত্র সব মেলে দিয়েছি ঘরের এইখানে। এই দড়িটা কালকে তুলতে হবে, দড়িটা এখান থেকে।
রান্না হয়ে গেছে, আর এখন বাজে রাত 9:30 বাজে। তো বাপির ডাকছিলাম যে বাবা আয় দুটো ভাত খাবো, মোটামুটি কোনোভাবেই উঠছে না। তো এখন দেখি মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে তারপরে যাবো ঢেঁড়স মাখিয়ে। অনেকেই হয়তো বলবা যে ঢ্যাঁড়সের বোটাগুলো কেন ছাড়াওনি। তো বন্ধুরা এই ঢ্যাঁড়সের বোটা ছাড়িয়ে দিলে পুরো ভাতটা নাল নাল হয়ে যায়, ওই জন্যে আর ঢ্যাঁড়সের বোটা ছাড়াইনি। আর এমনিতে খুব ভালোভাবে পরিষ্কার করেই ধুয়ে নিয়েছি। তো
তো বন্ধুরা এই যে দেখো ভাত আর এই জলের বোতল নিয়ে এসেছি। এখন আমি বাপিকে ডাকবো, দেখি ও কি করছে। ভাতটা এখন এখানে থাক, ও ঘুমিয়ে আছে কিন্তু। হ্যাঁ বাপি রে, হ্যাঁ বা, হ্যাঁ ভাত খাবি না? কই হট শিগগির হট। হ্যাঁ পড়াশোনা টুনা তো কিচ্ছু হয়নি আজকে, শিগগির ওটা আসলে আসো। কি আশ্চর্য, কটা বাজে জানো এখন? হুসা কি কিরাম ঘুম? হ্যাঁ, ওরে বাবা রে, কি ঘুম এ! সেই 6টা 7টা 8টা 9টা 9:30, এই 4 ঘন্টা 4.5 ঘন্টা ঘুমাচ্ছ। ও বাবা, ও কি ঘুম এ! এই নাও, ভাত নিয়ে এসেছি, খাবা তো? বা বাবা, শিগগির খাই নাও, তোমার পছন্দের ঢেঁড়স মাখা। এরকম ঘুমালে হয়? দুটো ভাত খেতে হবে তো, ভাত না খেয়ে শুলে হবে রাত্রিবেলা? তো বন্ধুরা, আমার বাপি কিন্তু একদম ঘুমের মধ্যে। ও ছোটবেলা থেকে এরকম, ও ঘুম থেকে টেনে তুললেই ও হা করে ভাত খেয়ে নেবে। ও প্রথম থেকে ওর অভ্যাস এরকম। ও এক্ষুনি দুটো ভাত খেয়ে মুখে জল দিলে পারে ও আবার এইখানেই নিচে শুয়ে পড়বে। তো বন্ধুরা, আজকে পর্বটা আর বড় করব না, পর্বটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাই তো? আজকে মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। হ্যাঁ, দেখেছো বাপি কোনো রকম ভাবে ছোটবেলা থেকে কান্নাকাটি করে না, রাগ করে না, কিচ্ছু করে না। ওর জন্য আমার কোনো সমস্যা হয়নি ছোটবেলা থেকে। তো চলো, শুভরাত্রি, ভালো থেকো। বাহ বাহ।